এই গ্রামে থাকতো রবি ও তার বুড়ি দিদা। তাদের ছিল অভাবের সংসার। এই নিয়ে রবি সব সময় উদাস হয়ে থাকতো। এর জ্বালা কতটুকু কষ্ট একমাত্র এই গ্রামে রবি ও তার বুড়ি দিদাই বুঝতো। সকালে যখন রবি ভাত খাবে বলে সেখানে চালের বস্তা খালি, তখন সে তার দিদাকে বলল, দিদা, আমাদের ঘরে খাবার ফুরিয়ে গেছে। দিদা বলছেন, চিন্তা করো না রবি, ঈশ্বর তো আছেন। এই কথা শুনে রবি আর কান্না আটকাতে পারল না। সে এক দৌড়ে নদীর ধারে বসে কাঁদছিল। হঠাৎ নদীর ধার থেকে একটি আলো জ্বলে উঠল এবং সেখান থেকে জাদুর পরী বের হলো। জাদুর পরী বলল, কেন কাঁদছো রবি? রবি বলল, আমাদের খাওয়ার কিছু নেই পরিদি। জাদুর পরী বলল, এই নাও জাদুর কলসি, বলবে খাবার দাও কলসিমা, আর খাবার বের হবে। রবি, সত্যি? ধন্যবাদ পরিদি। রবি এই কলসিটি ঘরে নিয়ে এলো এবং সে বলল, খাবার দাও কলসিমা, আর কলসি থেকে হঠাৎ করে মিষ্টি বের হলো। দিদা বলল, আহা, এটা তো জাদু। রবি বলল, পরিদি দিয়েছে। তাহলে এই গল্প থেকে আমরা কি শিখি? সত্যি মন থেকে প্রার্থনা করলে ভাগ্যও সাহায্য করে।